দেখতে পাচ্ছেন যে একটি এলইডি লাইট, আমি এটি এখন চেক করব। দেখতে পাচ্ছেন যে আমি সিরিজ লাইনে চেক করতেছি, লাইটটি জ্বলতেছে না, এটি নষ্ট একটি এলইডি লাইট। তো এই এলইডি লাইটটি কিভাবে মেরামত করতে হয় আমি তা আমি আপনাদেরকে দেখাবো। তো আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন, আপনারা নিত্য নতুন কাজগুলো শিখতে পারবেন। তো বন্ধুরা, এই লাইটটির সার্কিটের মধ্যে একটি লাইট ফিউজ হয়ে গেছে, যার কারণে এই পুরো সার্কিটের লাইন ডিসকানেক্ট হয়ে গেছে। তো আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তো তো সর্বপ্রথম আমি লাইটটি, যে লাইটটি ডিসকানেক্ট করছি এই লাইটটি শর্ট করে দিব। শর্ট করে দেওয়ার পরে যাই, এখানে আরও বিশেষ কাজ আছে, আপনারা ভিডিওটি দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এই লাইটটি কিভাবে দীর্ঘদিন পর্যন্ত চালানো যায় আমি সেই ব্যবস্থা করব। একটি ডায়োড দিয়ে আমি এটি সম্পূর্ণভাবে ওকে করব। তো আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে একটি ডায়োড নিচ্ছি আমি, এই ডায়োডটা লাগিয়ে দিব। এখানে ডায়োডটি লাগানোর উদ্দেশ্য হলো লাইট, এই ডায়োডটি লাগাইলে আপনার আপনারা এই লাইটটি দীর্ঘদিন পর্যন্ত চালাতে পারবেন। তো আমি এই ডায়োডটি সংযোগ করে দেব। এখানে প্লাস প্রান্ত, এখানে নেগেটিভ পজিটিভ আছে লাইটের ভিতরে। তো আমি পজিটিভ প্রান্ত যেটা এটার ভিতরে কানেকশন করে দিব এই ডায়োডটি। তো এক প্রান্ত আমি তারের সাথে সংযোগ করব আর আরেক প্রান্ত সার্কিটের সাথে সংযোগ করব। সংযোগ করলে তো এটা কাজ শেষ। তারপরে যে আমি আপনাদেরকে দেখাবো লাইটটি চালিয়ে লাইটটি জ্বলে কিনে। আপনারা ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন, তাহলে কাজগুলো বুঝতে পারবেন, শিখতে পারবেন। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমি জ্বালাই করে দিতে আসি ডায়োডের ভিতরে, তার সাথে ডায়োডের এক প্রান্তের সাথে আমি জ্বালাই করে দিচ্ছি, বাকি প্রান্ত আমি সার্কিটের সাথে সংযোগ করব। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ডায়োডটি কমপ্লিটভাবে লাগিয়ে নিয়েছি। তো আমি এখন এটি চেক করে দেখব, তো আপনারা দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন যে আমি সম্পূর্ণভাবে কাজগুলো শেষ, এখন চেক করব দেখি লাইটটি জ্বলে কিনা। তো আমার ভিডিওর পাশে থাকেন আপনারা। আপনাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তো অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর ফলো না করলে অবশ্যই ফলো করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে লাইটটি খুব সুন্দরভাবে চলতেছে, খুবই ভালো ভালোভাবে ওকে করা হয়ে গেছে। তো আমি এটি সিরিজে যে লাইটটি খুলে নিতেছি, এখানে লাগিয়ে দেখবো এখানে চলে কিনা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে খুব সুন্দরভাবে চলতেছে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধু আরেকটা কথা না বললে নয়, তো আমার ভিডিও এই চ্যানেলে ফেসবুক পেজে আমি অনেক ধরনের ভিডিও আপলোড করি। আপনারা যারা কাজ শিখতে চান তো অবশ্যই আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, ফেসবুক পেজে ভিডিও আপলোড করা আছে। তো এই ডাইট দিয়ে আপনারা কাজগুলো করবেন। তো ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।